নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি কারোর ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে অবশ্যই তোমরা সবাই লাইক দাও, প্রচুর লাইক দাও আর শেয়ার করে ভালো একে অপরের সাথে যতদূর পারবে ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করে দাও। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, তার সাথে তার সাথে অল বলে বাটনটাকেও প্রেস করে রাখো, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে পাঠাবো তা তোমরা পেয়ে যাবে। তার সাথে আমার আরও একটি কথা আছে, যারা নতুন সদস্যরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো কিন্তু আমার চ্যানেলে অনেক প্রচুর প্রচুর পুরনো ভিডিও আছে, তো প্রত্যেকটি ভিডিওই তোমরা কিন্তু ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না বন্ধুরা। তার সাথে আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, তার সাথে অল বলে বাটনটাকেও প্রেস করে রাখো। তার সাথে আরও একটি কথা, আজকের যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্তই দেখো, কোনো জায়গা বাদ দিয়ে বা স্কিপ করে করে যদি দেখো তাহলে শেখানোটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি একটু ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্তই দেখো। তার সাথে আরও একটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা যদি আমার ডেসক্রিপশান বক্সকেও চেক করো তাহলে পেতে পারবে আমার পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরেই তোমরা সরাসরি চলে যেতে পারবে আমার ফেসবুক পেজে। তো সেখানে গিয়ে দেখবে অনেক অনেক গান আছে, তো প্রত্যেকটি গানই তোমরা কিন্তু ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে গানগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না বন্ধুরা। তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দাও, ফলোয়ার হও, ঠিক আছে। এবার আমরা লেসনে চলে আসি। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি রবীন্দ্রসঙ্গীত, আর সেই রবীন্দ্রসঙ্গীতের নাম হলো এসো হে বৈশাখ এসো এসো। সামনেই আসছে আমাদের পয়লা বৈশাখ নববর্ষ বর্ষবরণ অনুষ্ঠান, তো সেই উপলক্ষে আজ আমি তোমাদের জন্য একটি বর্ষবরণের গান নিয়ে এসেছি নববর্ষের, আর সে গানের নাম এসো হে বৈশাখ এসো এসো। তাহলে এই গানটি হচ্ছে এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। ঠিক আছে, এই গানটি আজ আমি তোমাদের শেখাবো। তো এই যেরকমভাবে আমি তোমাদের দেখাই শেখাই যেরকম পার্ট পার্ট করে, তো সেভাবেই গানটি হবে। তো আজ আমি তোমাদের পার্ট ওয়ান মানে গানের ফার্স্ট পার্ট দেখাবো, মানে পার্ট ওয়ান ভিডিও। তো ভালো করে মন দিয়ে ভিডিওটি দেখো। তো আমি তোমাদের গানটি মুখেও বলবো, তার সাথে লিরিক্স দিয়ে দেবো, স্বরলিপিও মুখে বলবো, গানের লাইন দিয়ে দেবো, আমি মুখেও বলবো, তার সাথে স্ক্রিনে দেবো। যেভাবে যেভাবে আমি লিখে দেবো তোমরা ঠিক কিন্তু সেভাবে লিখে নিও, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, তো হয়ে গেল কিন্তু আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। ঠিক আছে, আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমরা গানেতে চলে আসি। তো আমি তোমাদের বি ফ্ল্যাট স্কেলে দেখালাম, তাতে কোনো অসুবিধা, কিন্তু তোমাদের যার যেরকম গলার স্কেল সেই স্কেল ধরেই করো, কোনো অসুবিধা হবে না। কিন্তু স্বরলিপি একই থাকছে, মানে এই স্বরলিপি থাকবে। ঠিক আছে, তো শুরু হচ্ছে গানের রবীন্দ্রসঙ্গীত, গানের নাম এসো হে বৈশাখ। ঠিক আছে, আর গানটির তাল হলো দাদরা তাল। দাদরা তাল হচ্ছে ধি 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 না না তি না, মানে ধি ধি না তিন ধি না তি না তিন, মানে ছ মাত্রা, 1 2 3 4 5 6, ছ মাত্রা আর 3 3 ছন্দ, 1 2 3 1 2 3। ঠিক আছে, মানে ধি ধি না না তি না ধি। ঠিক আছে, তাহলে এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। ঠিক আছে, তো এবার আমরা গানতে চলে আসি। যেরকম আমি গানটা দেখি তোমাদের স্বরলিপি দিয়ে দেবো। এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মূল সুরে দাও ওড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মূল সুরে দাও ওড়ায়ে, বৎসরে আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। ঠিক আছে, তো এবার আমরা গানের স্বরলিপিতে চলে আসি। তো আমি তোমাদের গানটি একটু একটু করে লাইনটা দেখিয়ে দিয়ে তারপর তোমাদের স্বরলিপি দিয়ে দেবো। তো আমরা এভাবে গানটি শিখে নিই। তো প্রথমে যেখানে যেখানে কোমল স্বর লাগবে আমি বলে দেবো। এসো হে বৈশাখ, তাহলে কেমন হলো? এসো সা রে এসো সা রে এসো সা রে। তারপর আছে হে, হে হে, তাহলে হে হবে সায়, মানে মধ্য সপ্তকে নিচু সায়, ঠিক আছে, সায় হে। আর হের যে রেশটা যাবে হে হে, বোঝা গেল? হে রেশটা পৌঁছবে চড়ার সায়, সা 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 সা, ঠিক এরকম ভাবে যাবে। হে হে সা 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 সা, ঠিক এরকম, ঠিক আছে? হে সা সা, বোঝা গেল? তাহলে তারপর আছে বৈশাখ, বৈশাখ বৈশাখ। তাহলে বৈশাখটা কেমন? বই সানি বই, তারপর শাক, শাক ধাপা শাক, তাহলে সানি ধাপা বৈশাখ সানি ধাপা, ঠিক আছে? এবার তারপরে লাইনে আসছি, এসো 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 গারে, তারপরে এসো গারে সা এসো, হলো। এবার আমরা তারপরে লাইনে আসছি, তাপস নিঃশ্বাস বাই বাই। দেখিয়ে দিই। প্রথমে আছে তাপস, তাপ তা গা পা তা গা পা, বোঝা গেল? তা গা পা। এবার পোষো, পোষো পা পা পোষো, তাহলে তা পোষো গা পা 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 তাপস। তারপর আছে নিঃশ্বাস, নিঃশ্বাস পা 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 নিঃশ্বাস, মানে কথাগুলো যেন পরিষ্কার হয়, নিঃশ্বাস পা পা পা। তারপরে আছে বায়ে, বায়ে, তাহলে বায়েটা কেমন? পা করিমা ধা বায়ে, পা করিমা ধা, ঠিক এরকম হবে বায়ে। তারপরে লাইন বায়ে, বোঝা গেল? তারপরে আছে মুমূর্ষু তাহলে কথাটা হচ্ছে মুমুর সুরে। দেখিয়ে দিই, প্রথম আছে মুমুর সুরে, কথাটা আছে মুমুর সুরে। এবার মুমুর সুরে মুটাকে দেখাই, মু, মু হবে ধায়, মু ধা মু। তারপরে আছে মুর, মুর, মুর হবে পাধানি মুর, পাধানি মুর। একটু তাড়াতাড়ি হবে মুরটা, মুর পাধানি মুর। তারপর আছে সুরে, সুরে নি নি, সুরে হবে নিতে, নি নি সুরে, ঠিক আছে। মুমুর সুরে ধা পাধা নি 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 মুমুর সুরে। তারপরে লাইন দাও উড়ায়ে, তাহলে দাও দাও নি নি, তারপর আছে উড়ায়ে, উড়ায়ে। তাহলে উড়াইটা কেমন? উড়া, উড়া হবে নিতে, উড়া নি নি উড়া, এবার এ উড়ায়ে, উড়ায় নিতে হলো নি নি উড়া। এবার আ এ আয়, এটা দেখো এবার আয়, আয় হবে ধা সা সা আ এ, আ ধায় এ, এ হবে সাই, আ এ ধা সা সা, বোঝা গেল? উড়ায়ে নি নি ধা সা সা উড়ায়ে, ঠিক আছে। তারপরে লাইন বৎসরের আবর, বৎ সা সা, বা সরের, সরের গা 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 সরের। তারপর আছে আবর্জনা, আবর্জনা, আবরটা বলি আ আবর, আবর হবে রে সা নি আ আবর, বৎসরের আবর, আবর রে সা নি আবর রে সা নি আবর, বৎসরের আবর, এরকম আবর, এরকম না, আবর রে সা নি আবর, আ রে সা আবর সা নি আবর রে সা সা নি আবর। তারপর জোনা, জোনা, জোনা হবে জো ধানি জো, এবার না না ধাপা না জো না। তারপরে লাইন দূর হয়ে যাক যাক যাক। তাহলে দূর দূর পানি দূর, তারপর হয়ে হই নি নি, তারপর আছে যাক, তিনটে যাক আছে, যাক যাক যাক। প্রথম যাক হবে ধায় ধা ধা, তারপর যাক হবে পায় যাক পা পা, তারপর যাক হবে গায় যাক গা গা। তাহলে ধা ধা পা পা গা গা যাক যাক যাক, ধা ধা পা পা গা গা। বোঝা গেল? দূর হয়ে যাক যাক যাক, বোঝা গেল? এবার তারপরে আবার ফিরে আসবো, এসো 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 গারে, তারপরে এসো গারে সা এসো, ঠিক আছে? তারপর আবার আমরা ফিরে আসবো ফানে ফার্স্টে, আবার এসো হে বৈশাখ, এসো এসো, একই নোটেশন একই কথা, এসো হে বৈশাখ, এসো এসো, ঠিক আছে? তো হয়ে গেল আমাদের আজকের ভিডিও কমপ্লিট হয়ে গেল পার্ট 1, মানে গানের ফার্স্ট পার্ট। তো আমরা এবার একটু দেখে নিই লাস্টে, তাহলে কেমন হলো ভিডিওটি ভালো করে বা দেখে নিই। প্রথম থেকে শুরু হচ্ছে এসো এসো হে বৈশাখ, এসো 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 হে, হেটা কেমন যাচ্ছে দেখেছো? হে সা সা হে, এসো হে বৈশাখ, এসো এসো। তারপর লাইন তাপস নিঃশ্বাস বায়ে বায়ে, তারপরে মুমুর সুরে দাও উড়ায়ে, তারপরে আবার হবে লাইনটি তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, হলো। তারপর লাইন বৎসরের আবর আবর, আবর হবে রে সানি আবর, বৎসরের আবর রে সানি আবর, এরকম বলতে পারো, আবর, এটাও ভালো লাগবে। আবর বৎসরের আবর জোনা ধানি ধাপা জোনা, দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ এসো। ঠিক আছে, তো আজকে ভিডিও এখানে কমপ্লিট হয়ে গেল, আমাদের গানের পার্ট 1 কমপ্লিট হলো। ঠিক আছে, গানের ফার্স্ট পার্ট। তো আমি তোমাদের গানটি দেখিয়ে দিলাম, তার সাথে নোটেশন, ফিঙ্গারিং সমস্ত কিছু করে আমি দেখিয়ে দিলাম, তার সাথে গানের লাইন বলে দিলাম। আমি তো স্ক্রিনে দিয়েই দেবো, যেরমভাবে আমি স্ক্রিনে দেবো তোমরা ঠিক সেভাবে লিখে নেবে, তাহলেই বুঝতে পারবে গানটি। ঠিক আছে, তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের কোনো অসুবিধা নেই, তোমাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও আর শেয়ার করো একে অপরের সাথে, প্লিজ শেয়ার করো, লাইক দাও। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, তার জন্য তার সাথে অল্প আইকনটাকেও অন করে রাখো। তো যারা যারা এখনও পর্যন্ত কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না, এমনি ফলো করছো, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ কিন্তু আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করো, তার সাথে অল বলে বাটনটাকে প্রেস করো, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তোমাদের পাঠাবো তা তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। পার্ট 2 আসবে আবার নেক্সট ভিডিওয়, আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।